সরকারি বাসে 200 কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ, আটক করেছে 14 জনকে। সরকারি বাসে গাঁজা পাচার করতে গিয়ে 14 জনকে আটক করল কাঁথি থানার পুলিশ। এদের মধ্যে দুজন মহিলা রয়েছে। পুলিশ সূত্রে খবর, প্রতিবেশী রাজ্যে উড়িষ্যা থেকে 200 কেজিরও বেশি গাঁজা নিয়ে বাংলায় বিভিন্ন জেলায় পাচার করার উদ্দেশ্য ছিল। কাঁথি থানার পুলিশ আধিকারিক দিবাকর দাস ও কাঁথি থানার আইসি প্রদীপ কুমার দায়ের নেতৃত্বে সরকারি বাসে অভিযান চালানো হয় এই দিন। উপস্থিত ছিলেন মারিশদা থানার ওসি বুদ্ধদেব মালো। বিপুল পরিমাণে গাঁজা উদ্ধারে কাঁথি শহরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক দিবাকর দাস জানান, বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করা হয়েছে, কয়েকজনকে আটক করেছে, জিজ্ঞাসাবাদও শুরু হয়েছে। পুরো ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। তিনি আরো বললেন, সরকারি বাসের চালক সহ বাকিদের জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে।
5 নম্বর হবে, 5 নম্বর। না না,
সব লিখে দিচ্ছি, আপনি চিন্তা কেন করছেন?
বিস্কুট।
সেরকম যদি চেনটা খুলে একটু এতে
মানে কি বিস্কুটের গন্ধ বা সেটাও তোদের বলতে হবে।
এই গৌতম ভাই, এইখানটা লেখা, এখানটা 18 করা যাবে।
হ্যাঁ, আরে এ তো কি অবস্থা দেখুন, গজগজ করে বোঝা যাচ্ছে
এখানে লেখা আছে
নাকি?
না, ওটা বোঝা যাচ্ছে।
স্যার একটু পিছিয়ে আসুন, একটু। বাপ রে বাপ,
2, 4, 6টা।
11.490। মাল কটা?
11টা।
ও এটা 1 কেজির মাল।
এগুলো মোটা মোটা, ওগুলো 2 কেজি দোকান আছে, ওগুলো 1 কেজি।
এই মালগুলো বেশি বলে ব্যাগেরও দাম বেশি, 88।
চালাচ্ছিলেন বলছি, গাঁজা উদ্ধার হলো কিভাবে? সরকারি বাসে গাঁজা এতটা উদ্ধার হলো, আপনি কি জানতেন?
না স্যার, আমি জানি না। আমার প্যাসেঞ্জার গাড়ি, এবার পুলিশ লোক এখানে আসে, তারা লাগেজ নিয়ে চেপেছে গাড়িতে, লাগেজ চেক করার রাইট আমার নেই, তারা লাগেজ নিয়ে চেপেছে, চেপে টিকিট কেটে বসে।
তাহলে গাঁজাটা যে উদ্ধার হলো, যে গাঁজা এত উদ্ধার হলো, তাহলে আমরা দায়ভার নয়? কাঁথি থানা পুলিশ চেক করলো, আপনারা জানতে পারলেন না এত লাগেজ?
লাগেজ আমার চেক করার রাইট নেই স্যার। আমার ডিপার্টমেন্ট আমার লাগেজ
যে কন্ট্রাক্টর এইগুলো ছিল সেগুলো চেক করেনি কোনোভাবে?
না, আমাদের চেক করার রাইটই নেই।
আমাদের চেক করার রাইট নেই। এরকম টুরিস্ট ব্যাগ, আমার লাগেজ ব্যাগ নিয়ে এলে আমাদের চেক করতে পারবো না আমরা। পেটি ফেটি নিলে তখন আমরা চেক করে চাপি। কোনো পেটি নিয়ে এলো, মাল নিয়ে এলো, আমরা চেক করে নিই, চেক করে নিয়ে গাড়িতে চাপিয়ে নিই। পেটির একটা টিকিট হয়, আলাদা টিকিট হয়, টিকিট করে আমরা নিয়ে চলে যাই।
কোনোভাবে এত গাঁজা উদ্ধার হলো, এত হিউজ পরিমাণে গাঁজা, এইচডিও সাহেব আছেন, কাঁথি থানা আছে, কিভাবে তাহলে আমরা কি ড্রাইভারে কোনো এড়াতে পারেন?
হ্যাঁ। না, এড়াতে পারি না। এবার আমরা কি করে বলবো বলুন? দেখুন, লাগে সব টুরিস্ট ব্যাগ, টুরিস্ট ব্যাগ তো আমাদের চেক করার রাইট নেই।
একটা একটু কতজন ছিল মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে মোটামুটি একটা গ্রুপের স্যাররা বললো ছজন আছে, আর একটা গ্রুপে পাঁচজন আছে বলে।
মানে 11 জন?
হ্যাঁ, 11 জন, তাই তো বললো, দুটো গ্রুপ আছে। আমাদের তো চেক করার রাইট নেই, আমরা বলতে পারবো না স্যার।
আপনার নাম?
আমার নাম দেবাশিস হালদার।
আমরা স্পেসিফিক ইনফরমেশনের বেসিসে আমরা কিছুক্ষণ আগে খবর পাই, খবর পেয়ে আমরা এই গাড়িটাকে চেস করি। চেস করে আমরা এখানে খড়গপুর বাইপাসের কাছে গাড়িটাকে ডিটেন করি। ডিটেন করার পরে আমরা এই গাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা পেয়েছি। সেটা আমরা এখনও রিকভারি প্রসেস কমপ্লিট হয়নি। কমপ্লিট হওয়ার পরে আমরা জানতে পারবো এই পরিমাণটা কত আছে।
বলছি স্যার, বলছি স্যার, আমাদের প্রশ্ন, সরকারি বাস এত পরিমাণ গাঁজা উদ্ধার, যেটা উদ্ধার করলো কন্ট্রাক্টর বল চালক, কোনোভাবে কোনো দায়ী থাকতে পারে, কোনোভাবে যুক্ত?
এই ইনফরমেশনের বেসিসে আমরা অলরেডি 11 এখানে কন্ট্রাক্টর বা চালকের কি রোল আছে এটা আমরা ডিটেলস ইনভেস্টিগেশন করব। ওদের কি রোল আছে আমরা খতিয়ে দেখবো, তারপরেই আমরা জানতে পারবো।
কোনোভাবে জিজ্ঞাসাবাদ করা হবে ওদেরকে, চালক বা কন্ট্রাক্টর?
সবাইকে জিজ্ঞাসাবাদ।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুনও, আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।